আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমার কিছু চারার অর্ডার আছে, সেই চারাগুলো জমি থেকে তুলতেছি আর আপনাদেরকে দেখাবো আমরা কেমন চারা আপনাদেরকে ডেলিভারি করে থাকি। এই যে দেখুন, আমি যে চারাগুলো তুলছি এটা হচ্ছে লতিরাজ বারি ১। আর লতিরাজ বারি ১ এমন একটি জাত যে ছোট্ট গাছ থেকেই চারা লতি দেওয়া শুরু হয়। তার প্রমাণস্বরূপ যে আমরা চারাগুলো এখানে উঠায় রাখছি, এর প্রতিটা গোড়াই লতি ছিল। আর এই গাছটার বয়স যখন আবার আপনি রোপণ করার পর 40 দিন হবে, এই ছোট্ট গাছ থেকেই আবার লতি দেওয়া শুরু হবে। আর লতিরাজটা হচ্ছে লতি দেওয়া শুরু হলে একটানা 7 থেকে 8 মাস আপনি লতি পাবেন প্রতি সপ্তাহে। তাই যারা লতিরাজ চাষ করতে চান বা চাষ করতে চাচ্ছেন অবশ্যই এই জাতটি চাষ করতে পারেন, কারণ এই জাতটি অন্যান্য জাত থেকে অধিক ফলনশীল। এটা হচ্ছে একটা হাইব্রিড জাত, যেটা আপনি বিঘায় প্রতি সপ্তাহে 7 থেকে 8 মণ লতি তুলতে পারবেন। আর যারা এখন জমি থেকে ধান কাটা শেষ হয়ে গেছে, ধান কাটা শেষে এখন আপনারা জমিতে লতি কচু লাগাতে চাচ্ছেন, তারা অবশ্যই এখন লাগাতে পারেন, কারণ এখন উপযুক্ত সময় পৌষ মাস। আপনি এখন লাগালে আগামী ফাল্গুন মাসে আপনার জমি থেকে লতি উত্তোলন করতে পারবেন। আর চারা সংগ্রহ করার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন পুরাতন জমির চারা আপনারা নিতে পারেন, কারণ পুরাতন জমির চারা দ্রুত ফলন চলে আসে এবং অধিক সময় ফলন দেয়। আর যদি আপনি রানিং কোনো জমির চারা নেন তাহলে সেক্ষেত্রে ফলনের ক্ষেত্রে বিলম্ব হবে এবং ফলনের ব্যাঘাত ঘটবে। এই জন্য আপনারা যেখান থেকেই চারা নেন অবশ্যই এরকম পুরাতন জমির চারা সংগ্রহ করবেন। এই যে দেখুন, আমাদের এই ছোট্ট চারা হলে কি হবে, এর চারা থেকে লতি আসা শুরু হয়ে গেছে অলরেডি। এবং যারা এই চারাটা সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করতে পারেন। আমরা প্রতি পিস চারা মাত্র 2 টাকা বিক্রি করি, আর সাথে কুরিয়ার চার্জটা যোগ হবে। আর অনেকেই বলেন যে ভাই লতিরাজ চিনব কীভাবে? আসলে চারা দেখে লতিরাজ চেনার কোনো উপায় নেই, কারণ লতিরাজ যদি চিনতে হয় তাহলে যখন এইটা পূর্ণবয়স্ক হবে, যখন লতি দেওয়া শুরু হবে, তখন আসলে বোঝা যাবে যে লতিরাজ জাত কিনা। কারণ লতিরাজ চারা এমন একটা জাত যেটা আপনি রোপণ করার পরে দেখবেন যে গাছের বয়স যখন 40 দিন হবে তখন ওই চারা গাছ থেকেই লতি দেওয়া শুরু হবে। আর অন্যান্য জাতের ক্ষেত্রে তেমনটা দেখা যায় না, একটু লেটে লতি আসে। তাই আপনারা যদি এই লতিরাজ চাষ করতে চান বা সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চারা দিব কেমন ক্ষেত থেকে সেটা আপনাদেরকে আজকে দেখালাম। এই যে আমরা পুরাতন জমি থেকে এখন চারা তুলছি, এই চারাগুলো আজকে পাঠানো হবে। তাই আপনারাও যদি আমাদের থেকে চারা নেন, আপনাদেরকে এই পুরাতন ক্ষেত থেকে চারা দেওয়া হবে এবং আপনাদেরকে মানসম্মত যে চারাটা লাগানোর উপযোগী সেই চারাটাই আপনাদেরকে দেওয়া হবে। তাই যারা এখন লতি কচু লাগাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।